নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আজকের তারিখ অর্থাৎ 13/3/25-এর খুব দুটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেটির প্রথমটি হচ্ছে যে সেমিস্টার 3-র কবে থেকে ক্লাস শুরু হবে সেই সংক্রান্ত, আর সেকেন্ড যেটি সেটি হচ্ছে 2024-এর যে নন ল্যাব বেসড প্রজেক্ট সেগুলি সম্পর্কিত। তো চলুন দেখে নিই কী বলা হচ্ছে এই বিজ্ঞপ্তিতে। প্রথমেই বলা হচ্ছে যে considering the limited durations in semester system and for promoting the teaching learning process, the undersigned is to notify all the head of the institutions under the purview of the council to start the classes of semester 3 in the academic year 2025-2026 from first week of April 2025। অর্থাৎ এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু সেমিস্টার 3 অর্থাৎ যারা 12-এ উঠতে চলেছে তাদের ক্লাস শুরু করার কথা বলা হচ্ছে। এখানে আবার বলে দেওয়া হচ্ছে যে তারা যদি কোনোভাবে ফেল করে সাপ্লিমেন্টারি পরীক্ষা ইত্যাদিতে, তাহলে তাদের কিন্তু এই যে ক্লাস করার যে পারমিশন সেটি কিন্তু স্টপ হয়ে যাবে। এক কথায় সেমিস্টার 3 অর্থাৎ 12-এর যে ক্লাস 2025-26 সেশনের জন্য সেটি শুরু করতে হবে এপ্রিলের ফার্স্ট উইকে। এবার চলুন নেক্সট যে বিজ্ঞপ্তি সেটি দেখে নিই। নেক্সট যে বিজ্ঞপ্তি সেটি 12/3/25 তারিখে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে বিদ্যায়তনের যে প্রধান শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে 2024 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নন ল্যাব বেসড যে প্রজেক্ট নোটবুক সেগুলি পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত নিজ নিজ বিদ্যালয়ে সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ 2024 সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে তার নন ল্যাব বেসড প্রজেক্ট খাতাগুলি এখনও পর্যন্ত কিন্তু বিদ্যালয়ে সংরক্ষণ করে রাখতে হবে। এই ছিল আজকের আপডেট যেটি আপনাদের সঙ্গে শেয়ার করা হলো। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।